গণভবনে আপনারা এসেছেন, আপনাদের পদার্পণে গণভবনের মাটি ধন্য হয়েছে। আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা এদেশের স্বাধীনতা এনেছি এবং তিনি স্বাধীনতার পরপরই এই মাদ্রাসা শিক্ষাকে স্বীকৃতি দিয়েছেন, মাদ্রাসা বোর্ডও করে দিয়েছিলেন এবং শিক্ষাকে সার্বজনীন করা, অর্থাৎ ধর্মীয় শিক্ষা থেকে শুরু করে সকল শিক্ষাকেই তিনি গুরুত্ব দিয়ে গেছেন।
সিস্টেমটা
আমরা
কি কল দিল? তোমার সাথে কথা হয়েছে, কথা হয়েছে না?
হাজারের উপর মাদ্রাসা আছে এবং আমাদের যে শিক্ষার ক্ষেত্রে বিরাট অবদান রেখে যাচ্ছেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে এই শিক্ষার কোনো মানে সনদের কোনো স্বীকৃতি নাই, যে কারণে যারা শিক্ষা গ্রহণ করে তারা সনদের কোনো স্বীকৃতি পায় না বলেই তাদের ভালো চাকরির ব্যবস্থা, বিদেশে চাকরির ব্যবস্থা বা জীবনকে প্রতিষ্ঠা করা তেমন কোনো সুযোগ পায় না। সেজন্যই আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম যে অন্তত সকলের সঙ্গে বসে যাতে করে আমরা এই কিছু একটা ব্যবস্থা নেওয়া যায়। কারণ আমরা জানি এবং আপনারা জানেন যে আমরা যে শিক্ষা নীতিমালা নিয়েছি, জাতীয় শিক্ষা নীতিমালা, এই জাতীয় শিক্ষা নীতিমালায়ও কিন্তু আমরা ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করে দিয়েছি। কারণ আমি মনে করি যে যে কোনো শিক্ষাই যারা গ্রহণ করুক, ধর্মীয় শিক্ষাটা না হলে শিক্ষা কখনো পূর্ণাঙ্গ হয় না। আর আমাদের দেশে যে কোরআন হাদিস শিক্ষা, এই যে দ্বীনি শিক্ষা, এই দ্বীনি ইসলামী শিক্ষা, এই শিক্ষা মানে আসলে এটা অপূর্ণ থেকে যাবে, কারণ এই দ্বীনে এলেম শিক্ষাটা কওমি মাদ্রাসায় মূলত দিয়ে থাকে, সেজন্য এর গুরুত্ব অত্যন্ত বেশি বলে আমরা মনে করি। কাজেই সেদিকে লক্ষ্য রেখে আমরা এই বেশ দীর্ঘদিন থেকে চেষ্টা করে যাচ্ছিলাম যে আমরা এই ব্যবস্থাটা নেব। ইতিমধ্যে আমরা একটি আরবি বিশ্ববিদ্যালয়ও করে দিয়েছি, যাতে স্বীকৃতিটা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আসতে পারে। আর আমরা সবসময় মনে করি যে যেহেতু আমাদের এখানে কওমি মাদ্রাসা অনেকগুলি বোর্ড আছে, সকল বোর্ডের দাবি দাওয়াকে গুরুত্ব দিয়েই এই সনদ দেয়া হবে এবং এই কারিকুলামও প্রস্তুত করা হবে এবং সেই জন্য যে একটা কমিটি করে দেওয়া হয়েছে। সেখানে আমি মনে করি যে হয়তো আপনাদের কারো কোনো ছোটোখাটো আপত্তি থাকতে পারে, কিন্তু সেই যেগুলি আপত্তি আছে সেটা ধীরে ধীরে পরে আমরা সমাধান করতে পারবো। কিন্তু যেহেতু একটা স্বীকৃত সনদ যেন পায়, তার জন্য সকলে মিলে যেসব বিষয়ে আপনারা এক হবেন সেইভাবেই আপনারা এই কারিকুলামগুলি প্রস্তুত করে দেবেন। এটা সম্পূর্ণ আপনাদের উপরেই আমরা ছেড়ে দিচ্ছি।
সামনে রাত।
আমরা জানি ইতিমধ্যেই যে ইতিমধ্যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা দেখি যে ইসলাম ধর্মের নামে শিক্ষা নিয়ে একজন মুসলমান আরেকজন মুসলমানের জীবন নিতে পারে না, নিরীহ মানুষকে হত্যা করতে পারে না। এবং একটা ভুল শিক্ষা যে নিরীহ মানুষ হত্যা করলে নাকি একেবারে জান্নাতে চলে যাবে, এই যে এই ধরনের মানে একটা ভুল পথে, ভ্রান্ত পথে আমাদের ছেলেমেয়েরা চলে যাচ্ছে, এ বিষয়ে আপনাদের সহযোগিতা চাই। যেটা শিখা তাদের শেখাতে হবে যে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ভ্রাতৃত্বের ধর্ম, সৌহার্দ্যের ধর্ম। ইসলামে কখনো অহেতুক মানুষ খুন করার কথা বলে নাই, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেননি, কোরআন শরীফেও নাই। যুদ্ধ ময়দানের ব্যাপার আলাদা, যখন কোথাও যুদ্ধ লাগে বা জেহাদ হয় সেটা হচ্ছে ভিন্ন কথা, কিন্তু নিরীহ মানুষ, সাধারণ মানুষ, তাদেরকে হত্যা করা এটা তো অত্যন্ত মানে গুনার কাজ বলেই আমরা জানি।
হুম না, পাঁচের মধ্যে খালেদা হাসিনা মাটি তুলে দিয়েছে।
কাজে সেই বিষয়টার ব্যাপারে আপনাদের আমরা সহযোগিতা চাই।
হুম। আর খালেদা
সবচেয়ে দুঃখ লাগে যে আজকে এই নিজেরা নিজেদের ক্ষতি করা হচ্ছে।
শিগগিরই।
ইসলাম ধর্ম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম ধর্ম শান্তির ধর্ম, অথচ কিছু লোকের এই জঙ্গিবাদী কার্যক্রমের কারণে আজকে মুসলমানদের জীবনটা অতিষ্ঠ করে দিচ্ছে। ইসলাম ধর্ম সম্পর্কে একটা বিরূপ প্রচারণা করার সুযোগ করে দেওয়া হচ্ছে, ইসলাম ধর্মের মান সম্মান নষ্ট করে দেওয়া হচ্ছে। কাজে এই পথ থেকে যেন অন্তত আমাদের দেশের ছেলেমেয়েরা দূরে থাকে, তার জন্য আমি আপনাদের সাহায্য সহযোগিতা চাই। আমার খুব কষ্ট হয়, কারণ আমি বিদেশে অনেক অনুষ্ঠানে যাই, বিদেশি অনেক সম্মেলনে যাই, কোথাও যদি কেউ এভাবে মানে সন্ত্রাসের সাথে ইসলামকে যুক্ত করে কোনো কথা বলে, কোনো দেশের প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপ্রধানই হোক, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যেই হোক, আমি সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করি যে আপনারা এই ধর্মকে জড়াবেন না। যারা সন্ত্রাসী করে, যারা জঙ্গিবাদ, তারা জঙ্গি, তারা সন্ত্রাসী, তাদের ওইটাই তাদের ধর্ম, তাদের সীমাও নাই, ধর্মও নাই। কিন্তু আমাদের এই পবিত্র ধর্মটাকে আপনারা এভাবে বদনাম দেবেন না, এটা আমি সব সময় আপত্তি জানাই।
কিন্তু দুর্ভাগ্য হলো যে আমাদের কিছু ছেলেপেলের জন্য আজকে তারা বিভ্রান্ত হয়ে বিপথে যে মানুষ খুন করে, তারা খুন করেই বলে, নিরীহ মানুষ খুন করে যে তারা জান্নাতে চলে যাচ্ছে। আজ পর্যন্ত কেউ কি বলতে পারবে যে কেউ জান্নাতে গেছে? বলতে পারবে না। আর শেষ বিচার তো আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আল্লাহ তো কাউকে বিচারের মানে ক্ষমতা দেয় নাই। কেউ যদি কোনো অন্যায় করে সে বিচার করবেন আল্লাহ রাব্বুল আলামিন। তা আল্লাহর ক্ষমতা কেন কেড়ে নেবে? আল্লাহর ক্ষমতা নিজেরা প্রয়োগ করতে যাবে না কেন? আর এই প্রয়োগ করতে যে আমার এই পবিত্র ধর্মটাকে কেন মানুষের কাছে হেয় করবে, সেখানেই আমার প্রশ্ন। কারণ আমি নিজে ধর্ম পালন করি, আপনারা জানেন আমার পরিবারের ইতিহাস, কাজে এটা আমাদের পারিবারিকভাবে আমরা ধর্ম পালন করি, কিন্তু আমরা অন্য ধর্মের প্রতি সহনশীল, যেটা আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, আমরা সেটাই মেনে চলি। কারণ আমরা এটাই বিশ্বাস করি যে শেষ বিচার তো আল্লাহ করবেন, কাজে সেই ভরসাটুকু, সেই আস্থাটা আল্লাহর উপর থাকবে না কেন যে নিজেরা মানুষ খুন করে বলে দেবে আমি চলে গেলাম বেহেশতে, বলে বললেই তো আর যাওয়া যায় না। কাজে এই বিষয়ে আমি আপনাদের সহযোগিতা চাই। আর আমরা প্রত্যেকটা উপজেলায় আর জেলায় আমরা নতুন করে মসজিদ তৈরি করব, তার সাথে ইসলামিক কালচারাল সেন্টার করব। কারণ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরপরই আপনারা জানেন ইসলামিক ফাউন্ডেশন তিনি করে দিয়ে গিয়েছিলেন, এবং এই ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে আমাদের ইসলাম ধর্ম প্রচার প্রসারের ব্যবস্থা তিনি করে দিয়ে যান। কাজে তিনি এই ইসলাম ধর্মকে আরো প্রচার করা, তার জন্য অনেক কাজ তিনি করে দিয়ে গেছেন। মসজিদের জায়গা দেওয়া থেকে শুরু করে মাদ্রাসার জায়গা দেওয়া শুরু করে অনেক কিছু, কওমি মাদ্রাসার জন্য জায়গা দিয়ে গেছেন, অনেক কাজ তিনি করে দিয়ে গেছেন। কাজে আমাদের এই দেশে সব ধর্মের মানুষই বাসা বসবাস করে, যার যার ধর্ম শেষে পালন করবে, এটা তো আমার ইসলামেরই কথা। কাজে আমরা সেইভাবেই চলতে চাই। আমি যে কথাটা বলতে চাই যে আমার কওমি শিক্ষা, এই কওমি মাদ্রাসার শিক্ষার, এটা এই শিক্ষা অনেকেই এই কওমি মাদ্রাসা নিয়ে অনেক বিরূপ মন্তব্য করত, অনেক অন্যান্য দেশের লোকেরা। আমি সবসময় তার প্রতিবাদ করতাম। আমি এটাই বলতাম যে আমাদের দেশে শিক্ষার শুরুই হয়েছে এই কওমি মাদ্রাসা দিয়ে। এটা যদি শুরু না হতো তাহলে আমরা কেউ শিক্ষিত হতে পারতাম না। কাজে আর দেওবন্দ, এটা আমরা জানি যে দেওবন্দ ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা দেওবন্দ প্রতিষ্ঠা করেছিলেন তাদের বিরাট ভূমিকা ছিল। তারাই প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু করে।
এবং এরপরে এই দেওবন্দ মাদ্রাসা তৈরি করেন। কাজে এখানে তাদের অনেক ভূমিকা রয়েছে। আজকে যে আমরা স্বাধীনতা অর্জন করেছি সেখান থেকেই একটা যাত্রা শুরু।
মাইয়া মানুষ না।
সেই ক্ষেত্রে আমি সবসময় মনে করেছি যে আমাদের কওমি মাদ্রাসার একটা সরকারি স্বীকৃতি পাওয়া একান্তভাবে দরকার। সেজন্য আমরা, আপনারা জানেন যে এর আগে আমাদের সম্মানিত আল্লামা আহমদ শফি সাহেবকে প্রধান করে আমরা একটা কমিটি করে দিয়েছিলাম যে কিভাবে কারিকুলামটা করা যায়। আর এই যে আমাদের প্রায় ছয়টার মতো মাদ্রাসা বোর্ড আছে বিভিন্ন, তাদের সকলের মতামতটা কি সেটাকেও আমাদের গুরুত্ব দেওয়া, এটাও আমরা করতে চাই। এবং সেই সাথে অন্তত মানে একেবারে যে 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 পয়েন্টে সবাই এক হতে পারে সে সর্বনিম্ন পয়েন্ট নিয়েও অন্তত আপনার সেইভাবে একটা ব্যবস্থা করে দেন যাতে আমরা অন্তত সনদের স্বীকৃতিটা দিতে পারি। তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করছি যে আজকে আপনারা সকলে মিলে এই গণভবনে এসেছেন এবং আপনারা সকলে একমত হয়েছেন যে এই মাদ্রাসার কওমি মাদ্রাসা সনদের একটা অন্তত স্বীকৃতির জন্য ব্যবস্থা নেবেন। এবং এটা প্রথমে একটা প্রজ্ঞাপনই হবে, আর পরবর্তীতে আপনারা যেভাবে চান সবকিছু মিলিয়ে আমরা একটা আইনি ভিত্তি যাতে হয় সে বিষয়ে আমরা চিন্তা ভাবনা করবো। অনেকে এই ব্যাপারে প্রস্তাব রেখেছে। আমি আর বেশি সময় নিতে চাই না, আপনারা কষ্ট করে এসেছেন। তাছাড়া আমাদের খানা পিনারও একটু ব্যবস্থা করেছি, সেগুলি ঠান্ডা হয়ে যাবে। আমি সেটা সেই জন্য আর সময় না নিয়ে আমি ঠিক বলবো যে আমি কওমি মাদ্রাসা সনদকে আমরাও স্বীকৃতি দিতে চাই। এই কারণে আমাদের এখানে আমাদের শিক্ষা মন্ত্রণালয় দুই মন্ত্রী আছেন, আমাদের প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় এবং আমাদের মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা মন্ত্রণালয়, তারা এখানে উপস্থিত আছেন, সচিবরা আছেন, আমার আমার দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি সহ অন্যান্য কর্মকর্তারা আছেন। আমি আশা করি তারা যথাযথ পদক্ষেপ নেবেন যাতে এই স্বীকৃতিটা দ্রুত হতে পারে। আমি আপনাদেরই মতামতের মাধ্যমে যেটা আমার কাছে এসেছে, আমি আপনাদের মানে সকলের স্বতন্ত্র বজায় রেখে এবং দেওবন্দের যে মূলনীতি তার উপরে ভিত্তি করেই এটা হবে। কাজে আমি এখন এটা ঘোষণা দিচ্ছি আপনাদের, কওমি মাদ্রাসার স্বতন্ত্র বৈশিষ্ট্য বজায় রেখে এবং দারুল উলুম দেওবন্দের মূল নীতিসমূহকে ভিত্তি করে কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিসের সনদকে মাস্টার্স ইসলামিক স্টাডিজ এবং আরবি এর সমমান প্রদান করা হলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
যাক, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যে দেশের খেদমত করছি, পিতামাতা সবাইকে হারিয়েছি, ভাইদের হারিয়েছি। মানুষ একটা শোক সইতে পারে না আপনজন হারালে। আর আমি আর আমার ছোট বোন একদিনে মা, বাবা, ভাই, ভাইদের নবপরিণত বধূ, আমার একমাত্র চাচা, আমার ফুপা, ফুফাতো ভাই বোন থেকে শুরু করে পরিবারের আঠারো জন সদস্য আমরা হারিয়েছি। বিদেশে ছিলাম বলে বেঁচে গেছি। এই দেশ আমার বাবা স্বাধীন করে দিয়ে গেছেন। আমি জানি এই শোক সহ্য করা খুব কঠিন, তো শুধু আমি এটুকুই বিশ্বাস করি যে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমার হাত দিয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য, দরিদ্র মানুষের জন্য কিছু কাজ করাবেন বলেই বোধহয় আমাকে এই সুযোগ দিয়েছেন, দেশ সেবার শক্তি দিয়েছেন। আর সেই সাথে সাথে আমাদের পবিত্র ধর্ম ইসলাম, সেই ইসলাম ধর্মের খেদমত করারও একটু ছোট্ট সুযোগ দিয়েছেন। আজকে আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে আমি আরবি বিশ্ববিদ্যালয় তৈরি করে দিয়েছি। কাজে এই সনদ এবং সম্মাননা পেলে পরে আমাদের যে ছেলেমেয়েরা পাবে, অন্তত তাদের ভবিষ্যৎটা আলোর পথে যাত্রা শুরু করবে, অন্ধকারে থাকবে না। তারা দেশে বিদেশে চাকরি করতে পারবে, তারা বিভিন্ন জায়গায় কাজ পাবে, তারা আরো উচ্চ মানের শিক্ষা গ্রহণ করতে পারবে, তাদের জীবনে অনেক অনেক সুযোগ সৃষ্টি হবে। কারণ এই শিক্ষার পর তারা যেহেতু তাদের কোনো সরকারি স্বীকৃতি ছিল না, সনদের স্বীকৃতি ছিল না, এই জন্য তারা কোথাও তেমন কোনো সুযোগ পেত না। অন্তত এই সনদটা হয়ে যাওয়ার পরে সেই সুযোগটা তারা পাবেন, তাদের জীবনটা আর ব্যর্থ হবে না, তাদের জীবনটা সফল হবে, তারা ভালো থাকবেন। কাজে সেই দিকে আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আর এখানে আরেকটা কথা বলি, যে একটি বিষয় এখানে এসেছে যে আমাদের হাইকোর্টের সামনে সেই গ্রিক থেমেসিসের এক মূর্তি এটা লাগানো হয়েছে। এটা সত্যি কথা বলতে কি আমি নিজেও এটা পছন্দ করিনি, কারণ গ্রিক থেমেসিসের মূর্তি আমাদের এখানে কেন আসবে?
আলহামদুলিল্লাহ।
এটা তো আমাদের দেশে আসার কথা না। আর গ্রিকদের পোশাক ছিল একরকম, আর সেই মূর্তি বানিয়ে আবার তাকে শাড়িও পরিয়ে দেওয়া হয়েছে। এটাও একটা হাস্যকর ব্যাপার করা হয়েছে। এটা কেন করা হলো, কারা করলো, কিভাবে আমি জানি না। তো ইতিমধ্যে আমি আমাদের প্রধান বিচারপতিকে ইতিমধ্যে আমি এই খবরটা দিয়েছি এবং খুব শীঘ্রই আমি ওনার সঙ্গে বসবো এবং এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং আমিও নিজে ব্যক্তিগত মনে করি যেটা এখানে থাকা উচিত না। তবে আমি আপনাদের বলবো যে আপনারা ধৈর্য ধরেন, কারণ এটা নিয়ে কোনো হইচই করা না। একটা কিছু যখন করে ফেলেছে সেটাকে আমাদের সরাতে হবে। তার জন্য আমার উপর অন্তত এটুকু ভরসা আপনারা রাখবেন যে এ ব্যাপারে যা যা করার আমি তা করব। আর আমরা একটা ভূমি আইন করছি, এখানে একটা প্রশ্ন এসেছে ভূমি আইন নিয়ে। এখানে ভূমি আইন আমরা যেটা করছি, সব ভূমি আইনেই সবসময় এটা ছিল যে যখন কোনো উন্নয়নের কাজ হয় বা ভূমি উন্নয়নের কাজ হয় তখন জমি অধিগ্রহণ করা হয়। আর এই অধিগ্রহণের করতে গেলে সেখানে যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে মানে বাড়ি ঘর, স্কুল কলেজ অনেক কিছুই পড়ে, কিন্তু সেগুলি আমরা ইতিমধ্যে এটা এখন আইনটা আছে, এটা কোনো আলাদা কোনো মসজিদ সরানোর আলাদা কোনো আইন কিন্তু করা হচ্ছে না। এটা ভুল ধারণা, যদি কেউ বলে থাকে তাহলে এটা সঠিক বলছে না। ভূমি আইনে এটা চিরদিনই আছে, সবসময় থাকে, তা নাহলে তো কোনো উন্নয়ন করাই যাবে না। আর মসজিদের জমি আপনারা জানেন, আমরাও জানি যে ওয়াকফ সম্পত্তি সেখানে মসজিদ হতে পারে বা মসজিদের জন্য কেউ দান করলে সে জায়গা হতে পারে। আবার অনেক সময় এমনিতে এমনিতেই সরকারি জায়গা পেলে কেউ মসজিদ বানায়, কেউ অন্য জায়গায় মসজিদ বানায়, এরকম বহু আছে। তা আমি এটাই বলতে চাই যে ভুল ধারণাটার জন্য আপনাদের না থাকে যে মসজিদ সরানোর জন্য কোনো আইন হচ্ছে না। এটা আমাদের ভূমি আইনে এর আগেও ছিল, এখনো আছে। তারপরেও আমরা ইতিমধ্যে বলেছি যে মসজিদ যেখানে পড়বে বা মসজিদ না, যে কোনো ধর্ম ধর্মীয় উপাসনালয় অথবা বাড়িঘর, স্কুল কলেজ যাই পড়বে, তার জন্য আলাদা জায়গা দেওয়া এবং আলাদা জায়গায় সেটা সরিয়ে নিয়ে নতুনভাবে তৈরি করে দেওয়া যাবে। আর সরানো যাবে না এটা কিন্তু ঠিক না। আমি উনিশশো চুরাশি সালে প্রথম ওমরা করতে যাই মক্কা এবং মদিনা শরীফে। উনিশশো পঁচাশি সালে আমি প্রথম হজ করতে যাই। তখন মক্কা মদিনা শরীফে যে পরিমাণ ছোট ছোট মসজিদ ছিল এবং এত হোটেল টোটেল মসজিদ অনেক কিছু ছিল, আপনারা দেখেন এখন কিন্তু কিছু নাই। এবং পুরোনো মসজিদগুলো ভেঙে নতুনভাবে তৈরি করে দিয়েছে। এবং মসজিদ নববী বিশাল আকারে মসজিদ তৈরি করে দেওয়া হয়েছে। কিন্তু আমি জানি ওই জায়গায় আমি যখন গেছিলাম একটা ছোট্ট কামরা, ছোট্ট একটা ঘর মেয়েদের জন্য, আর তার থেকে সামান্য একটু বড় জায়গা পুরুষদের জন্য, খুব বেশি না, বোধহয় এখান থেকে অত দূর হবে না, এই অবস্থায় তখন ছিল। আর এখন সেখানে লাখো লোক মুসল্লি নামাজ পড়তে পারে, কারণ ওর আশেপাশে অনেক ছোট ছোট মসজিদ ছিল, তারা কিন্তু সেগুলি ভেঙে এই মসজিদকে বড় করে দিয়েছেন। ঠিক মক্কা শরীফেও কিন্তু একই অবস্থা। কাজেই আমি এটুকুই বলবো যে জাতীয় স্বার্থে, উন্নয়নের স্বার্থে জমি অধিগ্রহণ করতে গেলে সেখানে অনেক কিছুই পড়ে, আমরা কিন্তু তাদেরকে অন্য জায়গায় স্থানান্তর করে দিই। কাজে স্থানান্তর করা যাবে, এটার কোনো বাধা কোথাও কখনো নাই। আর ভূমি আইনে ওটা ছিল। কাজে মসজিদ ভাঙার জন্য বা মসজিদ সরানোর জন্য নতুন কোনো আমরা আইন করছি, এটা যদি কেউ বলে থাকে তাহলে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুল, এবং এই ভুল ধারণাটা যেন আপনাদের না থাকে, আমি এটা পরিষ্কার করার জন্যই আপনাদের সামনে এটা পেশ করলাম। আর আমরা যেহেতু নতুন মসজিদ তো করেই দিচ্ছি, সারা বাংলাদেশে আপনার প্রত্যেক উপজেলায় হবে এবং প্রত্যেক জেলায় হবে, এবং সে প্ল্যান ডিজাইন আমি নিজে দেখে দিয়েছি এবং এটা আমরা খুব তাড়াতাড়ি পাশ করে এটা কাজ আমরা শুরু করব। এবং সৌদি বাদশাহ বলেছেন যে এই মসজিদ নির্মাণে তিনি সর্বাত্মক সহযোগিতা করবেন। আমি যখন বায়তুল মোকাররম মসজিদে মিনার, শান এবং গাড়ির পার্কিং সবকিছু তৈরি করার জন্য প্রস্তুত নিই, তখন আমি তখন তিনি সৌদি বাদশাহ ছিলেন, তিনিও আমাকে বলেছেন আর্থিক সাহায্য দেবেন এবং আমরা তিনি দিয়েছেন। এবং আমরা আমাদের টাকা এবং সৌদি বাদশার টাকা নিয়েই বায়তুল মোকাররম মসজিদ, যেহেতু আমাদের জাতীয় মসজিদ, সেটার উন্নতি আমি করে দিয়েছি। আমি শুরু করেছিলাম প্রথম যখন প্রধানমন্ত্রী হই, কিন্তু পরে আপনারা জানেন যে বিএনপি এসে সেটা বন্ধ করে দেয়। আমরা আল্লাহর রহমতে দ্বিতীয়বার এসে আমরা এটা সম্পন্ন করি। কাজে সেভাবে আমরা এটা করব যে আমাদের এই ধর্মীয় শিক্ষাটা যেন সঠিকভাবে চলে। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আবারও শুকরিয়া আদায় করি এবং এত কষ্ট স্বীকার করে সকলে এখানে উপস্থিত হয়েছেন, সেজন্য আবারও আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, মোবারকবাদ জানাই এবং দোয়া করবেন যে আজকে যে সিদ্ধান্তটা এখানে হলো, যে সনদের ঘোষণাটা হলো, সেটা যেন আমরা ভালোভাবে কার্যকর করে আমাদের এই কওমি মাদ্রাসার শিক্ষার্থী তাদের ভবিষ্যৎটা যেন আমরা আরো উজ্জ্বল করে দিতে পারি, উন্নত করে দিতে পারি, তাদের জীবনটাকে যেন উন্নত করতে পারি। আপনারা দোয়া করবেন, আমার মা বাবা ভাই সবার জন্য একটু দোয়া করবেন, দেশের মানুষের জন্য দোয়া করবেন। বাংলাদেশটা আজকে উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। ত্রিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের মহান ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। কাজে তাদের আত্মার মাগফিরাত আমরা কামনা করি, তাদের আত্মার শান্তি চাই এবং সেই সাথে সাথে আমরা এই দেশের উন্নয়নের এই ধারাটা যেন অব্যাহত থাকে, আমরা দেশকে যেন বিশ্বের কাছে একটা সম্মানজনক অবস্থানে নিয়ে যেতে পারি, সেই দোয়া আপনাদের কাছে চাই। আর আমরা তো আমরা দুই বোন বাবা মা হারিয়ে এতিম, আল্লাহ বোধহয় একটা শক্তি দিয়েছেন যে কারণে এই দেশের সেবা করার সুযোগ পাচ্ছি, মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি, মানুষের দুবেলা খাবার ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, বাসস্থানের ব্যবস্থা করে দিতে পারছি। যতটুকু আছে একটা মানুষের যেন না খেয়ে কষ্ট না পায়, একটি মানুষের যেন গৃহহারা না থাকে, একটি মানুষের যেন রোগে কষ্ট না পায়, সব রকম ব্যবস্থাই আমি করে দিয়ে যেতে চাই। আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চাবে, দোয়া করবেন যেন এই কাজগুলি সম্পন্ন করে আমার আব্বার যে স্বপ্ন ছিল যে বাংলাদেশকে তিনি দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত সোনার বাংলাদেশ করবেন, সেই সোনার বাংলা যেন আমরা করতে পারি। আবার আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আবারও আমি বলবো যে আমার গণভবনের এই মাটি ধন্য হয়েছে আপনাদের পদার্পণে। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে। বিশেষত কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিসের সনদের মানের ঘোষণা দেওয়ায় ওলামায়ে কেরামের পক্ষ থেকে, কওমি মাদ্রাসার লক্ষ লক্ষ ছাত্র জনতার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক শুকরিয়া, মোবারকবাদ, ধন্যবাদ।
মুছে নাই, মুখে গিয়ে পরে
এই মুহূর্তে আমরা বিশেষভাবে স্মরণ করছি আমাদের ওই সকল মুরব্বিয়ানে কেরাম যারা আজকে আমাদের মাঝে নেই, এই কওমি মাদ্রাসার সনদের মানের জন্য বহু ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, যাদের মধ্যে অন্যতম হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি সহ অন্যান্য উলামায়ে কেরামকে আমরা বিশেষভাবে স্মরণ করছি।
সালাম সালাম।
আমরা একেবারে শেষ পর্যায়ে উপনীত। এখন ইনশাআল্লাহ দোয়া হবে। দোয়ার পরে আমাদের সকলের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আপ্যায়নের ব্যবস্থা রয়েছে। ইনশাআল্লাহ খুব দ্রুত আপ্যায়নের কাজ আঞ্জাম পাবে। আমরা খুব শৃঙ্খলার সাথে আপ্যায়ন গ্রহণ করব। এ পর্যায়ে দোয়া ও মোনাজাত পরিচালনা করবেন বাংলাদেশের আধ্যাত্মিক রাহবার, সমস্ত ওলামায়ে কেরাম এবং ইসলামী জনতার রাহবার, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সম্মানিত সভাপতি, উম্মুল মাদারিস দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক আল্লামা শাহ আহমদ শফি, আল্লামা শাহ আহমদ শফি।
দরুদ শরীফ পড়েন সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
اللهم بلغنا وبلغ جميع من أوصانا بالدعاء وجميع من له حق علينا على المقاصد في الدنيا
আমিন। আমিন।
হুজুর
والآخرة.
আমিন।
আয় আল্লাহ, জনাব প্রধানমন্ত্রী সাহেবকে আল্লাহ যে আমাদের স্বীকৃতি দিয়েছে, শুকরিয়া আদায় করতেছি। আরো সামনে আমাদের মাদ্রাসার দিকে লক্ষ্য রাখার জন্য আল্লাহ ওনার কাছে
আমিন।
আমিন আমিন আমিন। আরো যেন আমাদের দিকে লক্ষ্য রাখে আল্লাহ। আমিন। আল্লাহুম্মা আফিনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া করিম, ইয়া রহিম, ওনাকেও দীর্ঘায়ু করো আল্লাহ।
আমিন।
আমরা তো এখন কবরের মুখে আল্লাহ। আল্লাহ, আমরা ওনার জন্য দোয়া করতেছি, আল্লাহ উনিও আমার আমাদের জন্য দোয়া করে দিয়েছে। আল্লাহ, আল্লাহ দেশের অবস্থা ভালো করে দাও, দেশের অবস্থা ভালো করে দাও আল্লাহ, দেশের অবস্থা ভালো করে দাও আল্লাহ।
আমিন। আমিন।
আল্লাহ দেশের মানুষের অবস্থা ভালো করে দাও আল্লাহ, দেশের মানুষের অবস্থা ভালো করে দাও ইয়া আল্লাহ।
আমিন।
ইয়া আকরামুল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন তাগফির লানা লানাকুনান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা
বয়স একশো
আমিন।
কথা কয় এটা
ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা।
একটা সকালে উঠতে বোধ হয় ঘুরে বেড়াবে। আবার শুনতেন
ইয়া আকরামুল আকরামিন, ইয়া আকরামুল, ইয়া আরহামার রাহিমিন।
কত বুড়ো।
বাংলাদেশের অবস্থা আরো ভালো করে দাও, আরো ভালো করে দাও, আরো ভালো। ইয়া আল্লাহ, ওনার আল্লাহ ওনার হায়াত বাড়াইয়া দেন, ইয়া আল্লাহ বাড়াইয়া দেন।
ربنا ربنا ظلمنا أنفسنا وترحمنا
হুজুরের ঘুমে ধরছে।
واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا أنت مولانا فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم الكافرين.
হুজুরের ঘুমে ধরছে মনে হয়। আকাশে দেখছে জিরো হবে।
যা প্রধান অতিথি, ইয়া আল্লাহ, হায়াত বাড়িয়ে দাও, হায়াত বাড়িয়ে দাও।
আপনি তো হায়াত ভালো দিবে। হুজুরের তাড়াতাড়ি মরতো।
ربنا تقبل منا إنك أنت السميع وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা সবাই বসে থাকি আমাদের জায়গায়, আমরা কেউ না দাঁড়াই, আমাদের যার যার জায়গায় আমরা সবাই বসে থাকি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমাদেরকে আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে, এখনই চলে আসবে। আমি সবার জ্ঞাতার্থে বলছি, আমাদের সামনে যে টেবিলগুলো আছে আমরা সেগুলো ফাঁকা রাখার চেষ্টা।
শেষ।